দেখেন ভাই, এই কথাটা মানতেই হইব যে বিশ হাজার টাকা দামের সেকেন্ড হ্যান্ড Google Pixel five সামনে কিন্তু এখনও অন্যান্য ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ লেভেলের ফোন আসতেও হাজার বার চিন্তা করব, আর চিন্তা করতেই হইব রে ভাই, কারণ এই ফোনের ক্যামেরার যে কোয়ালিটি ভাই মানে মারাত্মক। আর এই মারাত্মক ফোনটারই এমন কিছু গোপন কথা আজকে আপনাদেরকে বলে দেবো যেগুলা শুনলে ভাই ফোনটা কেনার কথা তো দূরে থাক, ফোনটার নাম শুনলে আপনাকে ভয় লাগবে। Google Pixel five ফোনটা দেখতে ভাই আসলেই মারাত্মক সুন্দর, কম্প্যাক্ট সাইজের একটা ফোন, ক্যামেরা কোয়ালিটি তো ভাই বললামই, মানে সব কিছু মিলিয়ে ফোনটা ভাই দেখতে আসলেই জোস। বাইরে সব কিছু ফিটফাট, কিন্তু আসল ঝামেলাটা ভাই ভিতরে। মানে এই সুন্দর ক্যামেরাটা দিয়ে পাঁচটা ছবি বা পাঁচ মিনিটের একটা ভিডিও বানাইলে ভাই আপনার কাছে মনে বোঝে ভাই শেষ, মানে এমন হিট হওয়া হয় ভাই, মানে আপনি লিটারালি ভয় পেয়ে যাবেন, মানে মনে হয় যে ফোনটা এমনই ব্লাস্ট করবো। আর এই ফোনের কোনো পার্টস বা ডিসপ্লে যদি একবার যায় ভাই, মানে কানতে আর দূরে কোথাও যাইতে হইব না ভাই, ঘরে বসে ইজিলি কানতে পারবেন। মানে এক কথায় ফোনের থেকে ফোনের ডিসপ্লের দাম বেশি, তার উপর আবার ভাই খুঁজেও পাওয়া যায় না। তো ভাই এবার আপনারাই বলেন Pixel five কি আপনারা সেকেন্ড হ্যান্ড কিনবেন নাকি কিনবেন না? আচ্ছা, পার্সোনালি পিক্সেলের ফোনগুলো আসলে আপনাদের কাছে কেমন লাগে জানায়েন।